বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ আসিফকে তুলে নেয়ার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আজ শুক্রবার বিকেলে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় বলে একাধিক প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে হাসপাতালের একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছেন, আজ বিকেল 4টার কিছু পরে সাদা পোশাকের কিছু ব্যক্তি নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে গেছে। তারা আরও জানান, গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে ছিলেন তারা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই তাদের কেবিনে কাউকে ঢুকতে বা তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি গণমাধ্যমের সঙ্গেই তাদের কথা বলতে দেওয়া হয়নি। নাহিদের বোন ফাতেমা তাসলিম জানান, গোয়েন্দা police নাহিদ আর আসিফকে আজ তুলে নিয়ে গেছে। তখন তারা দুজনই অসুস্থ ছিল। তুলে নেওয়ার সময় তারা দুজনই থরথর করে কাঁপছিল। তাদেরকে প্যান্ট পরতেও দেয়া হয়নি। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে এর আগেও তুলে নেওয়া হয়েছিল এবং তাদের তুলে নিয়ে অনেক নির্যাতন করা হয়।